হ্যালো চাকরিপ্রার্থী ভাই বন্ধুগণ, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। খাদ্য অধিদপ্তরের আরও একটি বিশেষ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। গত 29 জুলাই 2025 খ্রিস্টাব্দে খাদ্য অধিদপ্তর থেকে প্রার্থিতা বাতিলকরণের একটি নোটিশ প্রকাশ করা হয়। এই ভিডিওর মাধ্যমে মূলত আমরা জানব একই ব্যক্তি একের অধিক পদে আবেদন করতে পারবেন কিনা এবং সেক্ষেত্রে তাদের প্রার্থিতা বাতিল হবে কিনা। এছাড়াও এখন পর্যন্ত কাদের প্রার্থিতা বাতিল হয়েছে সেগুলোও আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। শুরুতেই আমরা এই নোটিশটি দেখে নেব। খাদ্য অধিদপ্তরের 25 ক্যাটাগরির 1791 শূন্য পদে প্রথম ধাপে কারিগরি 14টি ক্যাটাগরির পদে আবেদনকারীদের মধ্যে যারা একই পদে একের অধিক আবেদন করেছেন, নিয়োগ বিজ্ঞপ্তির অনুচ্ছেদ 8-এর উঙ্গ এর শর্ত মোতাবেক সংশ্লিষ্ট পদে তাদের সকল আবেদন বাতিল সংক্রান্ত একটি নোটিশ। এত তারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে খাদ্য অধিদপ্তরের 25 ক্যাটাগরির 1791টি শূন্য পদে সরাসরি নিয়োগের লক্ষ্যে প্রশাসন বিভাগ খাদ্য অধিদপ্তরের 31/8/2023 খ্রিস্টাব্দ তারিখের নিয়োগ বিজ্ঞপ্তি এবং 9/3/2025 খ্রিস্টাব্দ তারিখের পূর্ণ বিজ্ঞপ্তি জারি করা হয়। এখানে কিন্তু দুইটা বিজ্ঞপ্তি, 31/8/2023 এবং 9/3/2025, এই দুই বিজ্ঞপ্তিতেই যারা আবেদন করেছিলেন উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে প্রথম ধাপে 14 ক্যাটাগরির পদে এই পদগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আবেদনকারীদের তথ্য যাচাইকালে পরিলক্ষিত হয় যে একই ব্যক্তি একই পদে একের অধিক আবেদন করেছেন। অধিকাংশ ক্ষেত্রে একই ব্যক্তি শিক্ষাগত যোগ্যতা, ব্যক্তিগত বা অন্যান্য তথ্যের কিছুটা পরিবর্তন বা বিকৃত করে একই পদে একের অধিক আবেদন করেছেন। নিয়োগ বিজ্ঞপ্তির অনুচ্ছেদ 8-এর উঙ্গ শর্তে কোনো প্রার্থী একই পদে একবারের বেশি আবেদন করতে পারবেন না। একই পদে একই প্রার্থীর একাধিক আবেদন পাওয়া গেলে তার প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। উল্লেখ্য ধারায় প্রথম ধাপে 14 ক্যাটাগরির পদে 13,809টি আবেদনের মধ্যে 132 জন আবেদনকারীর 382টি আবেদন সহ সংযুক্ত তালিকা। এই তালিকাটি আমি আমার ফেসবুক পেজে দিয়ে রেখেছি বন্ধুরা, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তাদের প্রার্থিতা বাতিল করা হলো, এতে মহাপরিচালক মহোদয়ের অনুমোদন রয়েছে। তো বন্ধুরা, এখনো যারা বুঝতে পারতেছেন না, যারা একই পদে একের অধিক আবেদন করেছেন, অর্থাৎ দেখা গেল কারো নাম সাব্বির হাসান, তো প্রথমে হয়তো তিনি আবেদন করেছেন সাব্বির হাসান নামেই, পরবর্তীতে দেখা গেল কোনো একটি কারণে তিনি আবার সেই একই পদে সাব্বির হোসেন দেয়া আবেদন করেছেন, অথবা তার বাবার নাম বা তার অন্য যে কোনো পরিচয় বা অন্য যে কোনো তথ্য পরিবর্তন করে আবারও সেই একই পদে আবেদন করেছেন, তো সেই সকল ক্ষেত্রে আপনাদের প্রার্থিতা বাতিল করা হবে। আপনারা টোটালি এই পদে আর পরীক্ষা দিতে পারবেন না। কিন্তু এটা বলা হয় নাই যে একই ব্যক্তি একের অধিক পদে আবেদন করতে পারবেন না। অর্থাৎ যিনি ল্যাবরেটরি টেকনিশিয়ান পদে আবেদন করেছেন তিনি কিন্তু চাইলে আবার সহকারী ফোরম্যান পদেও আবেদন করতে পারবেন।
তো সেক্ষেত্রে কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না। শুধুমাত্র একই পদে যে বারবার আবেদন করেছে তাদেরই প্রার্থিতা বাতিল হয়েছে এবং যাদের প্রার্থিতা বাতিল হয়েছে আপনারা চাইলে আমার ফেসবুক পেজ থেকে সেগুলো দেখে আসতে পারেন। ফেসবুক পেজের লিঙ্কটি আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো বন্ধুরা, আপনাদের জন্য শুভকামনা থাকলো, আপনারা প্রস্তুতি ভালোভাবে নিতে থাকুন। আর খাদ্য সংক্রান্ত যে কোনো আপডেট পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবার জন্য শুভকামনা থাকলো।